জল ফল খাবি বেটা, অনেক ফল পেয়েছিস। দাঁড়া দাঁড়া, চলো ফুলটা খোল, ওইখানে দাঁড়াও, ফুলগুলো খোল। ও দাঁড়িয়ে বাবা এসো, এই দুটো ফল দে তো ভাইকে। বাবা কেন লোকসান হয়েছে? ও বা লস হলেই লাভ হবে জানি, কিছু ভাঙলে তবে তো গড়বে, কিছু ভাঙলে তবে গড়বে বেটা, লোকসান হলেই লাভ হবে আমি বলছি। ভিডিও করাচ্ছে। জয়
আরে একসাথে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো বারবার কত ভিডিও করব, সব একসঙ্গে রেখেছি। বাবা একটু সরে চলুন, সরে চলুন। চরম চরম উপকার পেয়েছে, আমি শুনবো একে একে। ওইদিকে নিয়ে আয় তো মা, এ মা এদিকে আয়, বাবা এদিকে এসো, ওইখানে দাও। সবাই চুপ করুন। এই বাবা চমৎকার উপকার পেয়েছে, আমাকে এসেই বললো, এই মাত্র এলো। বলো বেটা,
মা আমার সুগার হয়েছিল, সুগার অনেক কমেছে। আর মা এই পেটটা পুরো ফোলা ছিল এতটা, অনেক কমেছে। মায়ের জয় আমি এখন সুস্থ আছি, কিন্তু এখনও একটু আছে। কিন্তু আমি আমি এসেছি কোন্নগর থেকে।
কোথা থেকে আসছো বাবা? আগে এসছিলে?
আগে এসেছিলাম একবার, একবার এসেছি, একবারই।
কবার এসছো? একবারই এসছো, তার মধ্যে অনেক কাজ, সুগার অনেক কমেছে, পেট ফুলেছিল অনেক কমে গেছে।
অনেক অনেক কমেছে, পেট ফুলেছিল।
আর কে এসছো তোমার সাথে?
আমার বউ এসছে।
তুইও এসছিলিস?
না, এই প্রথমবার।
তুমি তুমি একবারই এসছে, তুমি একাই এসছিলে?
ওকে সব আমি একবার, আমি আর বাবা এসেছিলাম।
বাবা এসছিলে দুজন। কই বাবা এসছে?
আর এটা হচ্ছে আমার ছেলে, এটা আমার ছেলে।
বেশ ভালো থাকুন। মা আছে?
মা মা সবসময় আছে, মা মনে প্রাণে আমার কাছে আছে।
বুঝতে পারছো ও কিন্তু রোগা একদম। মাকে ভুলবি বেটা?
মা সব, মাকে ভোলা যায় না, মাকে ভোলা যায় না, ভরা হাতে দেয় মা,
খালি হাতে এলে মা কিছু না কিছু দেবে, বুঝতে পারছো? রোগা কিন্তু বাবা, দেখো দুদিকে দেখো, বাবা মাথাটা ঘোরা, দুদিকেই বসে গেছে, দেখছো?
মা ভরা হাতে দেয়।
প্রচন্ড অসুস্থ ভুগছিল বহু বছর ধরে।
এখনো একটু শরীর খারাপ আছে, মা আমার বিশ্বাস মা আমায় ঠিক করে দেবে, আরও করবে, আমি আরও আসবো মায়ের।
এতটা যখন মা ভালো করেছে আরো করবে একদম। বাবা তুমি একটু সরে চলো, মা একটু সরেছো।
জয় কৃষ্ণকালী মায়ের।
কই বেলপাতা মা? বাবা বাবা বেলপাতা নিয়ে এসছে মা, একটু শুনবো, বলো মা কি উপকার হয়েছে তোমাদের?
আমার দেওরের ক্যান্সারের মতন ধরো, মাকে ডেকেছি ফটোতে দেখে যে মা আমার দেওর যদি ভালো হয় মন্দিরে এসে আমি দিয়ে যাবো কিছু। আমি নিজে হাতে মালা গেঁথে নিয়ে এসেছি আর পনেরোশো টাকা দিয়ে গেছি।
কোথা থেকে আসছো মা?
আমরা বগুলা থেকে এসেছি।
বগলা দ্বীপ?
বগুলা বগুলা।
বগলা কুল্ল। আগে এসেছিলে?
না, এই
শুধু ঘরে বসে নাম জপ করেছিলে,
ঘরে বসে নাম জপ করেছে, আবার এসছি মা, আবার যদি আমরা সব
অনেক উপকার পেয়েছে। নিজের হাতে বেলপাতা নিয়ে এসছে, স্বামী দেওর সবাই সুস্থ হয়েছে, ক্যান্সারের রোগী ছিল।
আসবো মা।
মা একটু সরে চলো তোমরা, মা তোরা সরে একটু।
ও মা, মাকে পরাবে মালাটা।
একদম মা পড়াবো, ভাই রাখতো ঘরের ভেতরে, মাকে পড়াবো। তো আর কার বলে উপকার হয়েছে? দুধ মা তোর উপকার হয়েছে শুনি মা একটু।
আমরা আজকে তিন চার বছর ধরে স্কিনের সমস্যায় ভুগছি। আমি ঘরে বসে মায়ের নাম জপ করে করে এখন আমি ভালো আছি।
দেখছে না আমাকে
এখন আমি ভালো আছি। এখন আমার চার ভাগের এক ভাগ কমে গেছে।
একটা ভাই কলা টলা বা ফল টল দিতে একটা। মায়ের চার বছরের স্কিনের সমস্যা ছিল, আগে এসেছিলে মা?
না, আমি ঘরে বসে
শুধু নাম জপ। কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই বাচ্চাটাকে ভাই একটু দে লেবু টেবু। মা শুনেছ?
মায়ের মায়ের মায়ের।
মায়ের জন্য শাড়ি মানসিক করেছিল, চার বছরের স্কিনের রোগ ভালো হয়েছে। আর কার উপকার হয়েছে বললো মা? শুনেছ? বলো মা, কে তুমি দুধ দিলে? কে দুধ দিল মা? এই মা দু বোতল দুধ এনেছে, কি ভালো হয়েছে মা? আগে এসেছিলে মা?
অনেকটাই ভালো আছে এখন, একটু আছে।
এটা কে হয়? ননদ। তুমি নিয়ে এসেছিলে মা? আগে নিয়ে এসেছিলে। কবার এসছো? দুবার হলো, একবার এসেই কমেছে। দেবো মা?
না না, দুইবার এসেছে।
দুইবার এসছে মরাগুলো। কোথা থেকে আসছো মরাগুলো?
এটা হচ্ছে হাঁসখালি।
হাঁসখালি। তুমি
যাত্রাপুর থেকে, কৃষ্ণনগর।
দুবার এসে তিনবার এসে ভুলে যাচ্ছি। দুবার এসে জয়নারায়ণের টিউমার হয়েছিল, অনেক ভালো আছে। মা আছে একদম। বাবা থেকে একটু শুনে এসো মা। আর কার উপকার হয়েছে বললেন? তোমার উপকার হয়েছে? তারা মা শুনেনি। বল মা কি হয়েছে সব বল মা।
আমার নার্ভের সমস্যা হয়েছিল, প্রথম হার্টের সমস্যা চিকিৎসা হচ্ছিল, তারপর লাস্টে নার্ভের সমস্যা চিকিৎসা করছিলাম, মার নাম জপ করছিলাম আর ফুল খাচ্ছি।
চুপ করো।
এখন আগের থেকে অনেক সুস্থ আছি।
নার্ভের সমস্যা বুঝতে পারছো? কোথা থেকে আসছো মা?
কৃষ্ণনগর যাত্রাপুর থেকে, ফাল্গুন মাসের বারো তারিখে।
কবে এসেছিলে? আর কবার হইলে?
এই নিয়ে ননদ নিয়ে এসেছিল আমাকে, এ নিয়ে দুবার।
নার্ভের সমস্যা ছিল, হাত পা কাঁপতো, অনেক সুস্থ।
হ্যাঁ, ঘুমোতো না, হ্যাঁ আগের থেকে অনেকটা সুস্থ আছে।
আর কার উপকার হয়েছে বললে? এই বাবা দেখো মায়ের জন্য রজনীগন্ধা ফুলে মালা এসেছে। বলো বাবা।
আমার মা অসুস্থ ছিল ফেব্রুয়ারি মাসে আগের বছর তিন তারিখ থেকে, কিডনির সমস্যা ছিল, হার্টের সমস্যা ছিল। এখন মায়ের যেখানে এসে পড়ে অনেক সুস্থ আছে, কিডনির সমস্যা কম আছে, হার্টের সমস্যা কম আছে।
তখন কি বাড়িতে গিয়েছিল বাবা?
না না না, এখানে এসে অনেক সুস্থ।
কোথায় গিয়েছে? এখানে এসেছিল, অনেক সুস্থ। কোথা থেকে আসছো বাবা?
আমি অন্ডাল থেকে আসছি।
মা আছে? একদম। খালি হাতে এলে, খালি হাতে এলে মা কিছু না কিছু দেবেই। রাধে রাধে। আর কার বললে উপকার হয়েছে? আমি জানি কি উপকার হয়েছে। কি উপকার হয়েছে বল মা?
আমার কোমরে শিরদাঁড়া ব্যথা ছিল, দিয়ে কাকিমা।
মানত করেছে এখানে মার এখানে মাকে ডেকেছে।
এই মনে তো বেশি উপকার পেল রে, ও সবাইকে প্রচার করছে।
আমার কাকি হয়।
আমি অনেক নিয়ে আসছি মা, আজকেও পঁচিশ জন আসছে।
পঁচিশ জনকে নিয়ে এসে তুই? ওরে বাপরে,
আগের বারও ষোলো জন নিয়ে আসছি।
অনেকজন। দেখো এই মায়ের সব থেকে পুণ্যবতী কেন বলো তো? এ প্রচার করছে, এ বলছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে সুস্থ হবে। কোমরের কি বললে? কোমরের
শীত দ্বারা কিছু একটা সমস্যা হয়েছিল, দিয়ে অনেক ডাক্তার দেখিয়েছি, দিয়ে এখন একটু ঠিক আছে।
অনেকদিন ভুগছে মা, তিন মাস।
মাকে ডাকি বাড়িতে,
কোমরের সিদ্ধারা মা ভালো করে দিয়েছে। তুমি বলেছিলে মা মায়ের নাম জপ কর, মায়ের কাছে চ।
আমারই মেয়ে বাসুরের মেয়ে।
আমার কাকি এটা।
ও তোমার কাকিমা হয়। এই মা আজকে পঁচিশ জনকে নিয়ে এসছে, আগের বারে ষোলো জনকে এনেছিল। এই মাই প্রচার করছে, তোরা জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ কর, দেখ ভালো থাকবে। যিনি কৃষ্ণ তিনি কালী। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। একটু হরিনাম শোনা হোক। আমার একটা দাদা এসছে আমাদের মন্তেশ্বর থেকে, উনি প্রচন্ড ভালো হরিনাম করে। কারণ আমার বাবা যখন মারা গিয়েছিলেন তখন ওই দাদাই মনে হরিনাম করেছিল। তা গলাও খুব ভালো, একটু হরিনাম শুনি, উনি হরিনামে ভক্ত। উনি একটু শুনিয়ে হরিনাম তোমার সব যদি শুনতে ইচ্ছা করে দাঁড়াও একটু। বাসা দাদা শোনাও। মায়ের স্থানে মাও পছন্দ করে। একটা আসন ফাসন কিছু দিয়ে বসু।
এটা পাক খেয়ে গেছে মনে হয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় রাধা মাধব।
এটা পাক পাক খেয়ে গেছে এই দিকটায় না।
একবার দাঁড়াতো দাদা, এটা ছেড়ে দিয়ে আমরা দেখাবো। দাঁড়াও।
কে কেটে করবো, কেটে করবো নাকি না থাকবে?
সিরিয়াল করিস? ওকে দেখানো যাবে?
দেবো।
জবুল খাবে। এ মামি বলে, হ্যাঁ এদিকে মাসে এই মা সিরিয়াল করে, মা এসছে এখানে। দেখেছো কাজী নজরুল ইসলামের নাত নিয়ে এসেছিলেন মন্দিরে। তা ওনাকে দেখে তিনি যখন এসেছিলেন না, মানে এত উঁচু পুরো এত সুন্দর দেখতে। বাবা তুমি সরো চলো, কিচ্ছু লাগবে না, সরো চলো, কথাটা শোনো। এত সুন্দর দেখতে কাজী নজরুল ইসলামের নাত নিয়ে এসেছিলেন। যখন এলেন তিনি প্রথম, তিনি এত সুন্দরী দেখতে, আমার মনে হয়েছিল উনি হয়তো কিছু করেন। তা ওনার নাম সোনালী কাজী, কার্ড দিয়ে গেছেন আমাকে। তারপরে তোমার ইয়ে বিলাসকে দেখেছিলিস? বিলাস এসেছিলো, বিলাস যে অ্যাঙ্কারিং করে, বিলাস এসেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরও সিনেমার অভিনেত্রী অভিনেতারা তারা এসছিলেন মায়ের কাছে। হিন্দি সিনেমা করেন তারাও এসেছিলেন, হিন্দি ডায়লগ বলে গেছিলেন। তিনি কিন্তু এসে পরিচয় দেয়নি। তখন লাস্টে আমার কাছে এসে বলে, মা আমি মুভিজ করি, সিনেমা অনেক মুভিজ করেছে, দেখিয়ে দিল। তারপরে আর একটা কথা বলি, যেটা আমি বলবো না, সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে উনি খেলাধুলা করতেন, তিনি একটা মন্ত্রী পদে আছেন। তিনি আমাকে নামটা বলতে না করেছে। তিনি রাত আটটার সময় এসেছিলেন আমাদের বাড়িতে। তা এক ভক্ত নিয়ে এসেছিলো, বললো মা আপনি যেন কাউ কিছু বলবেন না, আমি চুপি চুপি আসছি। এসছিলেন, তার পরিচয় তিনি দিলেন।
তো যাই হোক, প্রচুর মা চুপ করো একবার, প্রচুর প্রচুর উপকার পান। এই মাও সিরিয়াল করে, কি সিরিয়াল করে শুনবো, মাকে দেখাও একটু।
জগদ্ধাত্রী সিরিয়াল করি আমি। তো আমি অত কিছু জানি না মা, বলতেও পারবো না।
চুপ করো।
আমি একটা কথাই জানি, মায়ের কাছে এসে আমি কি পেয়েছি সবার আগে আমি একটা কথাই বলতে চাই। সবাই হয়তো অনেকে সবার সমস্যা নিয়ে আসে, বেশিরভাগ মানুষই সমস্যা নিয়ে আসে। আমি মেন পেয়েছি শান্তি। আমার বাড়িতে বড় করে কালী পুজো হয়, আমি মা তারা মানে মা তারা আমার রক্তে না, আমার মনে মিশে আছে। তো আমি জানি না কেন আমার এই তারাপীঠ যাওয়ার টিকিট কাটা হয়েছিল, তো আমার আমি বলেছিলাম আগে আমি বর্ধমান আসবো, ঠিক আছে? তো আমি জানি না সব জায়গারই মা এক। হঠাৎ করে আমার মা এমনি প্রচুর অসুস্থ, তো আমাদের আমার যাওয়াটা আটকে গেল, হলো না, ঠিক আছে? তা আমি ওই জন্যে মানে মা যে আমার কাছে কি মানে অমূল্য রতন আমার কাছে, আমি কি পেয়েছি বা ভবিষ্যতে কি পাবো মা সেটা আমি জানি না।
একদম
আমি মেন পেয়েছি শান্তি, এটাই আমি বলতে চাই।
একদম।
অনেকে না আমি ফল পাচ্ছি না, ওইটা আমার ভীষণ রাগ হয়, আমার ভীষণ রাগ হয় ওই জিনিসটা, সেখান থেকে আমি সরে যাই।
হুম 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 না, হ্যাঁ
সবাইকে তো বোঝাতে পারবো না, যার বিশ্বাস মা তার কাছে। আমি যখন প্রথম তোমার কাছে আসি, একটা অলৌকিক ঘটনা ঘটেছে, তাহলে একটু বলি সেটা কি।
ভাই মাইকটা একটু বন্ধ করে পরে চালাবি, আওয়াজ হচ্ছে।
আমার আমার সে যখন তোমার কাছে আমি আসি অক্টোবর মাসে, তখন কিন্তু আমি কিচ্ছু না, তখন আমি সবে ট্রেনিং করছি। তো তখন তুমি আমাকে ত্রিশূল ছুঁয়েছিলে, আমি যখন তোমার চোখের দিকে তাকাই, আমার কিছু সেকেন্ড ইয়া মিনিটের কথা কিন্তু আমার মনে নেই, মানে আমি মাথা থেকে আউট হয়ে গেছে। মানে আমার যে কি পেয়েছি তোমার এখানে এসে, মা তো আছে, তুমি আমার সব থেকে বড় কথা হচ্ছে জীবনে আমি কি পাবো না পাবো সেটা আমি জানি না, আমি বর্ধমানে আসি শান্তির জন্য। আমার কাছে বর্ধমান, আমার কাছে প্রতিটা মায়ের জায়গাই হচ্ছে শান্তির জায়গা, কিন্তু বর্ধমান হচ্ছে আমি জীবনে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন মানে সব জায়গায় তো অবশ্যই যাব, কিন্তু বর্ধমান আমি কোনোদিন ভুলতে পারবো না।
মানে কৃষ্ণকালী মা যেখানে যাবে সেখানে তুই যাবি, সেটাই বলতে চাইছি একদম।
মা যেসব, হ্যাঁ হ্যাঁ একদম একদম, আমি মায়ের পাগল ভক্ত, মানে মা আমাকে অসম্ভবভাবে টানে।
নামটা বল মাত্র একটু।
সুমনা চক্রবর্তী,
সুমনা চক্রবর্তী, ও কিন্তু সিরিয়াল করে জগন্নাথ জগদ্ধাত্রী।
জগদ্ধাত্রী।
হয়ে গেছে শেষ এখন না, এখন শুরু হচ্ছে,
না না হচ্ছে, এখন চলবে আমার
দেখতে পাবেন ওকে, একটু আদর করি সবাইকে।
মা। আমি এই যে আজকে যেটা পেলাম, টাকা পয়সা দেখো গাড়ি বাড়ি জীবনে সবাই সঞ্চয় করতে পারে, একদিন একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু এই যে আমি তোমাকে আজকে এইভাবে তুমি নিজে থেকে মানে আমাকে ধরলে, মানে আমার কাছে কিন্তু একটা লটারি লেগে গেল। বিশ্বাস করো, বিশ্বাস করো, তুমি আশীর্বাদ করো, কারণ আমার জীবনে আমার অনেক লড়াই আছে, আমাকে একটা বড় জায়গায় পৌঁছে দেখিয়ে দিতে হবে।
একদম মা, একদম।
একদম তুমি আশীর্বাদ করো যাতে আমি পারি। দাদাকেও এনেছি আজকে,
সবাই একবার তোমরা উলুধ্বনি দাও।
দাদাকেও এনেছি, দাদার কাজ নেই, দাদাকে আমি আমি নিয়ে এসেছি আজকে।
জগদ্ধাত্রী সিনেমা এটা সিরিয়ালটা দেখবেন, সুমনা চক্রবর্তী ও রয়েছে, সবাই দেখে নিন একটু। ও এসছে এখানে। আর এক সিনেমা সিরিয়াল করে, সেই মা এসেছিলো এখানে, তিনি এত উপকার পেয়েছেন বা তিনি প্রচার করেছিলেন সেই সিনেমার সিরিয়ালের নায়িকা। দেখেছো আমি ইয়ে দিয়েছি, কমিউনিটি পোস্ট করেছি। তা সেই মা আবার তার নাম শুনে অনেকে এসেছিলেন, তিনি বলেছেন আমাকে সেই সিরিয়াল মা পাঠিয়েছে। এইভাবেই কৃষ্ণকালী মায়ের প্রচার হয়েছে। আমি সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, মা গো তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। সবাই বলুন জয়।
দাদার কাজ নেই কোনো, এটাই আমার বিশ্বাস।
ভালো আছে, ঠিক আছে। হ্যাঁ।
কিচ্ছু হবে না বেটা, মায়ের নাম জপ করো, মায়ের দেখে ঠিক পথ দেখাবে। মা একটু মাকে বসে দিত, সিরিয়াল মাকে। কীর্তন শোনা যায় এবার একটু কীর্তন শুনি, আমারও খুব ইচ্ছা কীর্তন ভালোবাসি। একটু দুটো ফল দিবে মাকে সুস্থ করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই এবার চুপ করো। মা মেয়েটাকে ভাত খাইয়ে দাও, একটা মিষ্টি মেয়েটা হাতে দিয়েছে, মিষ্টি মিষ্টি একটু দাঁড়াও মা, ভাত খাই। বাবা বাবা শুকিয়ে নেবে, কোনো অসুবিধা নেই, শুকিয়ে নাও নাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে কোনো একটা খাবে, একটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
বাসুদাকে বসতে দাও একটু চেয়ারে বসো বসো। আমি কিন্তু বোন, ঠিক আছে, মা হয়ে গেছি, ওটা জগতের মা।
এটা আমার বোন, আমার গ্রামেই বাড়ি, আমার বাড়ির পাশে বাড়ি। যাই হোক, আমি যতটুকু পারবো ততটুকু গাইছি। সত্যে ছিলেন নারায়ণ, ত্রেতায় হলেন দশনন্দন রাম, দ্বাপরে হলেন কৃষ্ণ, কলিতে এলেন চৈতন্য দয়াল। এই ভূমিকা নিয়ে এ গানের সূচনা। সত্য যুগে ছিলে নারায়ণ, ত্রেতায় হলেন দশনন্দন। সত্য যুগে ছিলে নারায়ণ, ত্রেতায় হলেন দশনন্দন।
দ্বাপরেতে হলেন দাদা মধুসূদন, দ্বাপরেতে হলেন দাদা মধুসূদন, কলির দয়াল প্রভু নিত্যানন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সত্য যুগেই ছিলে সংকর্ষণ, তেতায় হলেন প্রভু লক্ষ্মণ, তারপরে তে হলে দাদা বলরাম, আবার কলির দয়াল প্রভু নিত্যানন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণ কালী মা জয়।
বলে দিই, বাসুদার আর একটা গুণ আছে, যেটা হচ্ছে উনি কিন্তু ঠাকুর তৈরি করেন খুব সুন্দর। আমরা ছোটবেলায় দেখতাম এত সুন্দর সুন্দর ঠাকুর মূর্তি বানাতে পারেন, যেটা নাম থাকতো বাসুদেব। এত সুন্দর মূর্তি বানায়, ওনার মধ্যে ভগবান হয়তো দিয়েছেন প্রতিভা। আর যারা খুব ভগবানের শরণাপন্ন হন তাদের জীবনে অনেক দুঃখ আসে, আমি সেটা আমি নিজেও জানি। তো যাই হোক, ভগবান পরীক্ষা নেন সবসময় বারবার, তাকে বারবার ফেলে দেন, ভগবান দেখে নেয় আমাকে ভালোবাসিস কিনা। যারা অতিরিক্ত গোবিন্দকে ভালোবাসেন তাদের জীবন অনেক দুঃখ দেয়।
আরে চুপ করুন না।
কেন দুঃখ দেয়? যাকে প্রচুর ভালোবাসা হয়, গোবিন্দ দেখে যে আমায় ডাকতে পারি নাকি দেখবো, আমায় ভালোবাসিস কিনা দেখবো। দেখো আমার কানায় একটা চুড়ি পড়ে গেছে, ওখানে কানাই এসেছিল, চুড়িটা পড়ে আছে, দেখো আমার লক্ষ্য পড়ে গেছে। কানাই আমার ছেলে, আমি বাবা বলি আমার গোবিন্দ আমার ছেলে। হয়তো যুগ যুগ ধরে আমি গোবিন্দরই, আমি এখনো বলি হয়তো কানাইয়ের আমি মা যশোদা। আর একটা হরিনাম শোনা যাক একটু, তোমরা একটু ওয়েট করো, আর একটু শুনি। আমি জানি তোমরা কষ্টের জন্য এসছো, তবে মা বাসুদেব তুমি দাদা তুমি একটা গান মানে আজকে শোনাবে, কিন্তু বাৎসরিক পুজোর সময় তুমি এসো, ভাই নিয়ে আসিস বাসুদেবকে, দলবল নিয়ে। হরিনাম তো হয়, চারটে পাঁচটা দল হয়, তখন বাসুদেবও দাদা গাইবে। ঠিক আছে বাসুদেব, তুমি একটু গান করো আজকে একটু, আর বাৎসরিক পুজোর সময় বা অন্য সময় একদল নিয়ে এসে করে দেবে। একদম।
আমি একটা গানের মাঝি আর একটা সুরকে দিয়ে আমার এই কৃষ্ণকালী মাকে নিয়ে একটি গান করবো, ছোট্ট করে, হয়তো ভুল ত্রুটি হতে পারে, কারণ এই মুহূর্তে সঙ্গে সঙ্গে কথা কটা ঘুরিয়ে ভাগিয়ে বসিয়ে গাইছি। কৃষ্ণকালী নাম একবার বলো না, হরে হরে কৃষ্ণ কৃষ্ণ বলো না, এই মায়ের নাম জপয় বিরাম, এই মায়ের নাম হোক সাধনা। কৃষ্ণকালী মায়ের নাম বলো না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো না, এই মায়ের নাম জপয় বিরাম, এই মায়ের নাম হোক সাধনা। হরি নাম একবার বলো না, কৃষ্ণকালী মায়ের নাম বলো না, এই হরি নাম জপ বিরাম, এই মায়ের নাম হোক সাধনা। হরি বলো হরি বলো না, হরি নাম ছাড়া যাবে না, কৃষ্ণকালী মায়ের নাম বলো না, এই মা ছাড়া যাবে না। পথেরই সম্বল মায়ের চরণ, পথেরই সম্বল এ মায়েরই চরণ, চরণ যেন তোমরা ছেড়ো না। কৃষ্ণকালী মায়ের নাম বলো না, কৃষ্ণকালী মায়ের নামে জপ না, এই মায়ের নাম জপ বিরাম, এই নাম জীবনের সাধনা। নমস্কার, ভুল ত্রুটি একটু ক্ষমা করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভালো ভালো লাগে, আমরা জানি ছোট থেকে খুব সুন্দর গান করে বাসুদা। সবাই বলুন জয়। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের নাম জপটা করুন। মায়ের নাম জপে অনেক, দেখো ভগবান শ্রীকৃষ্ণ কলিতে বলেছিলেন আমার নাম জপ করেই কিন্তু আমরা উদ্ধার হব। তাই কলিতে সবসময় কৃষ্ণকালী মায়ের নাম জপটা করুন, তাতেই দেখবেন আপনারা উদ্ধার হবেন। যিনি কৃষ্ণ তিনিই কালী। আমি বারবার বলছি ভগবান এক এবং অদ্বিতীয়। মা তোমার উপকার হয়েছে? মা কোথা থেকে আসছো মা তোমরা? দেখাও একটু মাকে।
আমাদের গোপালনগর বাড়ি।
গোপালনগর সিরিয়াল মা জগদ্ধাত্রী মা, তোর নামই হলো জগদ্ধাত্রী মা। মাকে দেখি তো একটু। যাচ্ছে মা।
রয়েছে।
আমরা তুমি জগদ্ধাত্রী মা আবার আসিস মা।
আমাকে মা, আমি যতদিন বেঁচে থাকবো, আমার দেহে যতদিন প্রাণ থাকবে আমি ততদিন মায়ের কাছে আসবো।
আমি একটু দেরিতে যাব, আমার দরকার আছে।
সে আমি সে আমার পূর্ণ হলো আজকে,
একদম তোর নামই আমি দিলাম জগদ্ধাত্রী মা। তুই আমি চিনতে না পেলে শোন মা, আমি যখন চিনতে পারবো না তুই আমাকে বলিস মা, আমি জগদ্ধাত্রী মা এসেছি তোমার।
তাহলে আমার জগদ্ধাত্রীর নাম সার্থক হলো।
তাহলে একদম
তাহলে আমি যেখানে শিখি তাহলে সেই মানুষটাকেও জানাতে হয়, কারণ সেই মানুষটা না থাকলে আজকে যেটুকুনি আমি দাঁড়িয়ে আছি আমি এইটুকুনি জায়গায় আসতে পারতাম না। তাহলে তিনি আজকে বেশি সার্থকতা পেল আমার শিক্ষক হিসাবে।
একদম একদম মা, আয় মা।
আসছি মা,
হ্যাঁ
আশ্রমের পার্টি।
আমি নতুন এসেছি।
উপকার হয়েছে মা?
হ্যাঁ, ঘরে বসে জব করেছি।
দেখি দেখি দেখি, যাও যাও এদিকে যাও, এইদিকে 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 এইদিকে, ওইদিকে দাঁড়াও মা, ওখানে দাঁড়াও, যাও তুমি ওখানে দাঁড়াও। কি উপকার হয়েছে বলো মা?
বলছি মা,
ওখানে দাঁড়াও বলো।
উপকার বলতে মানে আমার এই
চুপ করো।
আমার প্রচণ্ড শরীর খারাপ, আমি উঠতে পারতাম না, সবসময় গা হাত পা ধরপড় ধরপড় করতো, কাঁপতো, মাথা ঘুরতো, তারপরে তোমার এইসব যন্ত্রণা হতো, নার্ভের দোষ, সুগার, থাইরয়েড সব ধরে রয়েছে। আমি মা কৃষ্ণকালীর নাম করে করে রাত দিন এখন এই আসছি এসছি, জবা ফুল খেয়েও এসছি।
অনেক সুস্থ।
হ্যাঁ, এখন আমি হাঁটতে মা, হ্যাঁ, বাতাসা মালা টালা সব এনেছি।
মায়ের জন্য কি নিয়ে এসছো? এখন হাঁটতে পারছো? দেখিয়ে দাও একবার, দেখিয়ে দাও। কোথা থেকে আসছো মা?
মা সেই ঘটকুপুর চব্বিশ পরগনার থেকে আমরা স্বামী স্ত্রী এসেছি।
কজন এসছো আজকে?
বার করো, বার করো,
মা আছে?
হ্যাঁ আছে।
একদম।
না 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 না, ম্যাচটা বার করো, মাছটা বার করো, ম্যাচটা বার করো।
মায়ের জন্য অনেক মালা।
এগুলো দিয়ে দাও মায়ের লুজ ফুল।
নাও মা, মায়ের অনেক ফুল নিয়ে এসছে,
আর এই দেখি এই এই মায়ের মালা, দাঁড়া দাঁড়া,
মায়ের জন্য বাতাসা নিয়ে এসছে। রাখো মা, নিচ্ছি।
মার জন্য উনি
মায়ের জন্য চুন্নি নিয়ে এসছে। মা যেখানে অনেক রোগ ধরেছিল, মায়ের কাছে অনেক সুস্থ হয়েছে, নিজে হেঁটে দাঁড়াতে পারছে, হাঁটতে পারতো না। সেখানে সবাই বলবেন জয়
কৃষ্ণকালীর মায়ের জয়।
রাধে রাধে। মাকে দেখিয়ে দাও,
মায়ের গলায় মালা দেবো।
করো।